আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই একদম টাকার রেটটা আকাশ ছোঁয়া পরিমাণে বেড়ে গেছে বন্ধুরা। বিশেষ করে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা প্রতিদিনই লাগামহীনভাবে বেড়ে চলেছে। অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে, তবে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত বা নিম্নমুখী রয়েছে। তো বন্ধুরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 21 তারিখ 2024 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেক অনেক উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 74 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ পরিমাণে রেট। তবে বন্ধুরা, মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 60 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 28 টাকা 73 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 50 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 28 টাকা 60 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 74 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 74 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 120 টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 119 টাকা 34 পয়সা, ব্যাংকে পাঠালে 120 টাকা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 92 টাকা 63 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন। যেমন সৌদির টিকমু থেকে 31 টাকা 81 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 46 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 62 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 66 পয়সা, বিনিয়ারা থেকে 31 টাকা 67 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 42 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 65 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, ইউরোপীয় এক ইউরোতে 133 টাকা 46 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 158 টাকা 84 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 133 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, বাহরাইনের একদিনে 319 টাকা 30 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 319 টাকা 28 পয়সা, বাহরাইনের বিএফসি মানি এক্সচেঞ্জে 317 টাকা 71 পয়সা, লুলু মানি ট্রান্সফার 319 টাকা 30 পয়সা, এনইসি এক্সচেঞ্জেও 319 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, নিউজিল্যান্ডের এক ডলারে 74 টাকা 60 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 141 টাকা 70 পয়সা, জর্দানের এক দিনার 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 26 টাকা 83 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে বন্ধুরা, ওমানের এক রিয়ালে 312 টাকা 50 পয়সা, ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ, তারপরে ওমানের Musandam exchange, Mustafa Sultan exchange, Gulf exchange, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 312 টাকা 50 পয়সার মতো করে দিচ্ছে। তবে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 311 টাকা 54 থেকে 60 পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 72 পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 72 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের একদিনে 393 টাকা 08 পয়সা, কুয়েতের আল মোল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তাছাড়া সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 393 টাকা 08 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কাতারের এক রিয়ালে 33 টাকার মতো করে পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকার মতো করেই পাবেন, 2-1 পয়সা কম মানে কম বেশি পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সকল দেশের বিস্তারিত টাকা রেটের আপডেট।